গ্রাম বাংলার ঐতিহ্যের মধ্যে অন্যতম হচ্ছে পিঠা। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুলি পিঠার রেসিপি। ভিডিওতে আরও থাকছে কুলি পিঠার ফুল ডিটেলস। প্রথমে সাদা তিল লাগবে, তো সাদা তিলগুলোকে ভালো মতো এভাবে টেলে নিচ্ছি। পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। তো এভাবে ভালো মতো টেলে নিতে হবে মাঝারি হিটে। যখন এরকম লাল হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি ভালো মতো। তো এরকমভাবে মিহি করে নিতে হবে। প্রথমে কিন্তু আমি কুলি পিঠার পুরটা বানাবো, এর জন্যই তিলটা ভালো মতো টেলে ভেজে ব্লেন্ড করে নিয়েছি। এখন সেই একই কড়াইতে এক কাপের মতো চালের গুঁড়া অ্যাড করে এভাবে লো হিটে ভালো মতো ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। যখন এরকম লাল হয়ে আসবে তখন ব্লেন্ড করে রাখা তিলগুলো অ্যাড করে দিব। দেন নারকেল অ্যাড করে দিব। একটু বেশি পরিমাণে নারকেল অ্যাড করলে খেতে বেশ মজা লাগে। পুলি পিঠার এই পুর বা খিরসা যেটাই বলেন না কেন, এভাবে বানিয়ে দেখবেন ভীষণ মজা লাগে। দেন গুড় অ্যাড করে দিব। তো আমার কাছে পাতলা গুড় ছিল, সেটাই অ্যাড করে দিয়েছি। দেন এই পর্যায়ে পানি অ্যাড করে দিব। তো পানি দিয়ে সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করে দিচ্ছি। দিয়ে ভালো মতো লো হিটে এটা জাল করে নিব। তো কতটুকু পানি দিয়েছি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো বানানোর এক পর্যায়ে কারেন্ট চলে গিয়েছে, তো তার জন্যই এরকম আলো কম দেখাচ্ছে, একটু অন্ধকার দেখাচ্ছে, তার জন্য সরি। চুলার তাপমাত্রা কিন্তু মাঝারি বা লো হিটে এটা করতে হবে, না হলে পুড়ে যেতে পারে। তো দেখেন কতটা লোভনীয় লাগছে। একটি হাঁড়িতে গরম পানি অ্যাড করে তাতে লবণ এবং চালের গুঁড়া দিয়ে এভাবে খামির তৈরি করে নিব রুটির মতো। দেন এভাবে ডো তৈরি করে ভালো মতো মেজে ছোট ছোট বল আকারে করে নিচ্ছি একই শেপে। তো সবগুলো বল একই সাইজে করে দেন হাত দিয়ে ভালো মতো এভাবে চেপে চেপে পিঠাগুলো বানাচ্ছে। তো কিভাবে বানাচ্ছি সেটাই দেখাচ্ছি। বলটাকে এভাবে করে বাটি শেপ করে নিচ্ছে। দেখেন এভাবে করে হাত দিয়ে চাপতে চাপতে কিন্তু এরকম ছোট বাটি আকারে হয়ে আসবে। তো বাটির মিডলে আমরা একটা চামচ দিয়ে পুরটা দিয়ে দিচ্ছি বা খিরসা দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু অনেক লোভনীয় লাগছে এবং খেতে অনেক মজা হয়েছে। অবশ্যই এভাবে ট্রাই করে আমাকে জানাবেন। তো এভাবে ভাঁজ দিয়ে দেখেন সাইড দিয়ে কিন্তু ডিজাইন করে দিচ্ছি। তো ডিজাইনটা আপনাদেরকে একটু করে দেখাচ্ছি যাতে করে আপনারা বানাতে পারেন। কে কে এই পিঠাটা বানাতে পারেন কমেন্টসে আমাকে জানাতে পারেন। তো দেখেন এভাবে করে কিছু পিঠা বানিয়েছি, তো আরও দুই একটা ডিজাইন অ্যাড করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো কিছু বানানো হয়েছে, তো এখন আরও একটা ডিজাইন দেখাচ্ছি। তো বাটির মধ্যে ওইভাবে পুরটা দিয়ে তিন কোনাভাবে এভাবে করে চেপে চেপে ডিজাইনটা করে দিচ্ছি। তো আমি কিন্তু সবসময় ট্রাই করি আপনাদের সাথে ইজি ওয়েতে রেসিপিগুলো শেয়ার করার, যাতে করে আপনারা বানাতে পারেন সবাই। তো কিছু পিঠা এখন ভাপে দিব। তো একটি হাঁড়িতে এভাবে একটি স্ট্রেনার দিয়ে বসিয়ে পিঠাগুলো দিয়ে ঢেকে দিয়েছি। তো অনেক ধোয়া হচ্ছিল, তার জন্য আমার গ্লাসটা একদম ঘোলা হয়েছে। তো দেখেন এভাবে ভাপে দিয়ে যখন এটা নরম হয়ে আসবে, সেদ্ধ হয়ে আসবে, তখন নামিয়ে, এ তো নামিয়ে নিয়েছি। তো কিছু পিঠা আমার ভেঙে গিয়েছে। আম্মু অনেক মজার মজার পিঠা বানায়, তো আমরা দুই বোন মিলে এবার পিঠা বানিয়েছিলাম যখন ঢাকাতে ছিলাম। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। পাতিলা শেপ করেছি, চাঁদের মতো করেছি, তিন কোনাভাবে, তো সবগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি ভালো লাগলে do like, share and comments. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।